দর্শক, আপনাদেরকে একটি বিল্ডিং দেখানোর জন্য মূলত ভিডিওটি করা। আমরা এই মুহূর্তে আছি গৌরীপুর বাজারে। দেখতে পাচ্ছেন গৌরীপুর বাজারে এমন একটি বিল্ডিং। আমরা সোশ্যাল মিডিয়াতে একটি বিল্ডিং দেখতে পারছিলাম যে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, যে ছেলের তিনতলা বিল্ডিং, কিন্তু ছেলের তিনতলা বিল্ডিং না, আমাদের গৌরীপুর বাজারে কয়তলা একটা বিল্ডিং আছে? 1, 2, 3, 4, 5তলা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, কত চিকুন। এমন বিল্ডিং কি আর কোথাও আছে? থাকলে কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা চিকুন, কতটুকু হবে বিল্ডিংটার সাইজ দেখেন, এই 2.5 ফিট হবে, 2 ফিট 2.5 ফিট, হাইস্ট হলে 3 ফিট। দেখেন কেমন একটি জায়গায় বিল্ডিংটা হয়েছে। যে রাস্তার এইটা হচ্ছে রাস্তা, এদিক দিয়েও রাস্তা আছে। এই যে দেখেন বিল্ডিংটা ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কত সুন্দর বিল্ডিং। সামনে দিয়ে একটু চড়া হলো, কিন্তু পিছন দিয়ে কিন্তু একদম কোনা ইচ্ছা বিল্ডিং। এই যে ফ্রন্ট সাইড, সামনের সাইড। পাঁচতলা বিল্ডিং। এই বিল্ডিংটা দেখেন সাইজ কেমন, খুবই সুন্দর বিল্ডিং। আমার লাইফের সেরা দেখা বিল্ডিং। এমন বিল্ডিং আর কেউ কোথাও দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। দেখেন বিল্ডিং এর সাইজ কত সুন্দর, জায়গা যেমন বিল্ডিং ঠিক তেমনই।